আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ ইফতাখের উল হক। আমি রত্না ডেন্টাল নিউট্রিশন সেন্টারে কনসালটেন্ট হিসেবে আছি। আমি বর্তমানে সব শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের রেসিডেন্সিতে আছি। আমার চেম্বার হচ্ছে রিং রোড আদাবরে, এটা মেইন রোডেই স্বপ্ন সুপার শপের পাশে, আরবান লাইফ বিল্ডিংয়ের নাম, এর চারতলায়। এছাড়াও আমি HEALTHx একজন অভিজ্ঞ টেলিহেলথ কনসালটেন্ট হিসেবে আছি। স্মার্ট ডক্টরকে ফ্রি ফ্রি রেজিস্ট্রেশনের মাধ্যমে আমি এখানে অনবোর্ড হয়েছি। আমি 2022-এর শেষের দিক থেকে এই প্রজেক্টের সাথে যুক্ত রয়েছি। এখানে মূলত আমি অনলাইনের মাধ্যমে রোগীদের সেবা দিয়ে থাকি। আপনারা যারা ঢাকায় থাকেন বা ঢাকায় অবস্থান করেন, তারা সরাসরি আমার চেম্বারে এসে দাঁতের সমস্যা, যে কোনো সমস্যা সমাধানের জন্য আমার কাছে আসতে পারেন। আমার চেম্বারে আমি দাঁতের যে কোনো সমস্যা সমাধান করে থাকি। দাঁতের রুট ক্যানেল, ক্যাপ, ব্রিজ, আলগা দাঁত লাগানো, তারপরে দাঁত তোলা ব্যথামুক্তভাবে, সার্জারির মাধ্যমে আক্কেল দাঁত তোলা, তারপর হচ্ছে দাঁতের ফিলিং করা, ডিজিটাল ফিলিং, লেজার ফিলিং, দাঁতের স্কেলিং, পলিশিং, দাঁত সাদা করা। এছাড়া বাচ্চাদের দাঁতের যে কোনো কাজ আমি করে থাকি। তারপর হচ্ছে যারা ঢাকার বাইরে থাকেন তারা আমার চেম্বারে এসে দাঁতের যে কোনো সমস্যার সমাধান নিতে পারেন। তবে সবার ক্ষেত্রে হয়তো বা আসা সম্ভব হয় না দূরত্বের কারণে বা সময়ের অভাবে, তারা সরাসরি HEALTHx phone দিতে পারেন এবং আমাকে যেতে পারেন। আমি এছাড়া যারা ফলো আপে যারা আসার সুযোগ পান না বা সময় পান না, তারাও চাইলে ঘরে বসেই অনলাইনে ভিডিও কলের মাধ্যমে HEALTHx সাহায্যে আমার কাছ থেকে পরামর্শ এবং সাহায্য পেতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।